গুড মর্নিং বলতে পারছি না, কেননা এখন গুড আফটারনুন, বিকেল 4:30 বাজে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। ভাত খেয়ে, দুপুরবেলায় ভাত খেয়ে আর কি ঘুমাচ্ছিলাম, দিয়ে উঠে এলাম। এখন 4:30 বাজে। দিয়ে এই যে নান বড়া মতো ঘুঁটেগুলো সব ভরে নিচ্ছি ব্যাগেতে। এটা কিন্তু বস্তা নয়, ব্যাগ, বড় একটা ব্যাগ। আর নান বড়া কেন বলছি জানো তো? সে মেলাতে বিক্রি করে না নান বড়া, নান বড়া দেখেছি, কোনো দিনও খাইনি। তো সেই রকম আর কি বড় বড় করে ঘুঁটেগুলো আমি দিয়েছি তো, তাই বলে মনে পড়ে গেল। তো উঠোনেতে দিয়েছিলাম আর বারান্দাতেও মেলেছিলাম। আমাদের উঠোনে বারান্দায় খুব রোদ থাকে, চড়া রোদ্দুর। এই গ্রীষ্মেতে তো এত রোদ্দুর যে পা দিয়ে আর কি মানে যাওয়া আসাটাও করা যায় না। আর দুদিন পর হয়তো সেটাও করা যাবে না, তখন জুতো পরতে হবে সর্বদা। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো মানে পা দেওয়াই যায় না। তো ঘুঁটেগুলো আমার ভরা হয়ে গেছে, এখন আলুগুলোকে হাফ হাফ করে আর কি ভরে ভরে রেখে দিয়ে আসছি, একবারে নিয়ে যেতে পারবো না বলে। তারপর ঘুঁটের ব্যাগটাকে চালা ঘরে ভরে দিয়ে এলাম, যেখানে আর কি রান্না করি উনুন সালে সেখানে। তো আমার আলুগুলো সব ভরা হয়ে গেছে। এবারে বাসনগুলো সব মেজে নেবো, কলতলায় যে নামানো রয়েছে। রান্না করেছি সেই কড়াই, ভাত খেয়েছি, থালা বাসন, তারপর এই যে বরমশাই টিফিনে করে মুড়ি নিয়ে গেছিলো সকালে, সেই সব নিয়ে এসে নামিয়ে রেখে দিয়েছে। এই যে আমি আছি মাজবো ধুবো, সেই জন্য। কখনো কোনো দিন ও টিফিনটা ধুয়ে নেয় না জানো তো, মাঠে থেকে বাড়ি আসবে তো সে আমার জন্য নামিয়ে রেখে দেবে। আমি প্রত্যেক দিন এই বিকেলবেলাতে মেজে ঘষে ধুয়ে যত্ন করে রেখে দিই উবুর করে, আবার তো সকালে দরকার। তো দেখো কড়াইটা মাজা হয়ে গেল, বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার এক এক করে ধুয়ে নিচ্ছি। দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছিলাম, আর কখন জানি না ওই সজলধারা কলে জল চলে এসেছে। যখন তখন চলে আসে গো, আমাদের কোনো টাইম নেই গো। দিয়ে আমার ছেলেটা দেখেছে জল এসেছে, দিয়ে বড় বালতি আর কি নামিয়ে দিয়েছিলো, পেতে দিয়েছিলো ওই সজলধারা কলের মুখের কাছে। দিয়ে এক বালতি জল আর কি ভর্তি ছিল, তো সেই জন্য আমাকে আর জলটা বওয়াতে হলো না, ওই জলেতে আর কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি যদি জেগে থাকতাম তাহলে হয়তো আরও সব বালতিতে ভরে নিতাম, কিন্তু ও তো ছোটো ছেলে, তবুও যাই হোক বুদ্ধি করে ওই কাজটা করেছে, এটাই আমার অনেক অনেক মানে উপকার হলো আমার। কাদের একটা টিফিন বক্স নিয়ে এসেছে টিফিনে ভরে, বরমশাই মাঠে কাজ করছিল, এবং যাদের সঙ্গে কাজ করছিল তাদেরই টিফিন বক্স। তো আমাকে এসেই বলেছে যে ধুয়ে রেখে দিও, যাদের টিফিন বক্স আর কি তারা নিয়ে যাবে। টিফিন বক্স তো সে গোল স্টিলের টিফিন বক্সগুলো হয় না, তরকারি নিয়ে যায় মাঠে, সেইগুলো আর কি। তো আমি ধুয়ে রেখে দিলাম, যখন আসবে তখন দিয়ে দেবো। কে আবার যাচ্ছে দিতে বলো তো? তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদেরই সব পরিচিত, চেনা পরিচিত, তো আসবে এসে নিয়ে যাবে। তো বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেল, জায়গা মতো উবুর করে রেখে দিলাম। দিয়ে এখন ঘর ফিরে ঝাঁট দিয়ে নিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি দেখো। আর বিচ্ছুরাম তো ঘাস খেয়েছে, ছড়িয়েছে, হ্যাঁ, তো গোটা উঠোনটা করেছে। আর যত ঘুঁটেগুলোতে মিলেছিলাম, ঘুঁটের কুচিগুলো, বা উঠোনটা বেশি নোংরা হয়েছিল, তো পরিষ্কার করে এবার ঝাঁট দিয়ে দিই। আর বিচ্ছুরাম কোথায় গেছে কেন অনেকক্ষণ ধরেই তাকে দেখতে পাওয়া যাচ্ছে না, মানে যখন থেকে আমি উঠেছি ঘুম থেকে তখন থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো ও তো মাঝে মধ্যে পালিয়ে যাওয়ার স্বভাব, রাগ অভিমান করে নাকি, ওই তো ওই তো ওই তো দরজায় ধাক্কা মারছে বিচ্ছুরাম।
যাই হোক, তো আমার উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেল। এবার বাইরে দুয়ারটাকে ঝাঁট দিয়ে দেবো। তো আমার বাইরে দুয়ারে ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবারে হাত পা ধুয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সারাদিনের মধ্যে তো নিজেকে নিয়ে কোনো সময় সময় দিতে পারি না, এই বিকেল টাইমটাই এক টাইম আমাদের মতো বউদের। আবার অনেক অনেক মেয়ে বউ দেখেছি স্নান করে চুল টুল আঁচড়ে নেয়, নিজে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমি সেটা আমার ক্ষেত্রে হয় না, খুব কমই হয়, মানে চেষ্টা করলেও হয় না কো। আমি সেই বিকেলবেলাতেই, 12 মাসই বিকেলবেলাতেই চুল আঁচড়ানো, একটু ফ্রেশ হওয়া, হ্যাঁ মানে এইটুকুই একটু সময় পাই আর কি। তো স্নান করা আর কি হয় না কো, আমি দেখেছি অনেক চেষ্টা করেও হয় না কো। কোনো দিন যদি বিকেলবেলা একটু চুল আঁচড়াতে না পারি, পরিষ্কার হতে না পারি না, তো আমার কেমন লাগে নিজেকে, একদম মানে ভালো লাগে না, মানে দিনটা আমার ব্যাড ডে হয়ে যায়। আর আমি এদিকে চুল আঁচড়াচ্ছি আর ওইদিকে বিছরাম বাইরেতে এমন করছে মানে খাবে বলে, তো ওর জন্য খাবার আমি মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি সিঁদুরটা পরে নিই, ওকে আগে খেতে দেবো, তারপর আবার অন্য কাজ করবো। আমাদের লম্ফ ঝম্প শুরু করে দিয়েছে। আর খুব মারও শিখেছে জানো তো, এখন খুব মারে আমাদেরকে। তো ওই যে দিয়ে দিলাম খাবার ওকে খেতে।
বাবা, এতক্ষণে একটু বিশ্রাম পেলাম, সারা দিন কাজ, তো বিকেলবেলা তো এত কাজ, সব কাজগুলো একটার পর একটা গুছিয়ে নিলাম। বাড়িতে কেউ নেই এখনও, পুরো বাড়ি জুড়ে ফাঁকা, এখন শুধু আমি একাই আছি। ছেলে গেছে খেলতে, ছেলে বাবা গেল ছিপ নিয়ে মাছ ধরার জন্য। তো ওর মাছ খাওয়া থেকে মাছ ধরার নেশাটা প্রবল। আর ছেলে ঠাকুমা দাদু গেছে বেড়াতে, কেউ নেই এখন। আর এতক্ষণ একটু বিশ্রাম পেলাম, বসলাম। তো এখন 5:30 বাজছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, তখন আবার সন্ধে দেবো। মানে হাঁপ ছেড়ে বাঁচলাম এতক্ষণে। আর ভাত খাওয়ার পর একটু সময় পাই, তখন একটু বসি শুই, হ্যাঁ মানে একটু ফোন দেখি, তখনই একটা যে সময়, নাহলে সারাদিন দিক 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 করে মালগাড়ির মতন চলেই যাচ্ছে। একটার পর একটা, একটার পর একটা কাজ লেগেই আছে, মানে চলছে চলবে, মানে এর কোনো ছুটি নাই, কোনো বিশ্রাম নাই।
সন্ধ্যাবেলায় সন্ধে দিচ্ছি। তো আমি এই সাদা শাড়ি লাল পাড় পরেই প্রত্যেক দিন সন্ধে দিই। আমি বেশি সন্ধে দিই, আর বিট্টু আমার ছেলেটা আর কি, ও খুব কমই দেয়, মানে মাঝে মধ্যে দেয়। আর আমার শাশুড়ি মা খুবই কম দেয়, আমি বেশিরভাগ সন্ধেটা দিই। তো সন্ধে ফুল জল দিতে আমার কোনো কষ্ট হয় না খুব। সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি জল নিয়ে এসে রেখে দিচ্ছি এক বালতি। সন্ধে দেওয়ার আগে কিন্তু এক বালতি জল নিয়ে এলাম, ওই জলে তো হবে না, আবার এক বালতি জল নিয়ে এসে রেখে দিচ্ছি। হাত পা মুখ ধুতে কত জল যে লাগে, আর জল যত না লাগে তত ফেলায়, মানে অপচয়টা বেশি হয়।
সন্ধ্যার আয়োজন।
চপ নিয়ে আসতে হবে, বেগুনি নিয়ে আসিস।
না, চপ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না, চপ দিয়ে মুড়ি খেলে গ্যাস হয়।
সামান্য নুন দাও, নুন দাও একটু।
মুড়ি নুন আছে?
মুড়ি নুন আছে।
চা করলাম একটু, আমি মাখা ভালো পড়ছে কেন, পড়ে না। চা মুড়ি খাবো, দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরে না, পেট ভরে না ভালো করে। আর তাছাড়া আমরা প্রত্যেক দিনই সন্ধ্যাবেলাতে চা মুড়ি হয় না গো। যা আমি যদি না করি এ করবে, চা নাহলে হয় না সন্ধ্যাবেলায়।
তেল একটু বেশি হয়ে গেল মনে হয়।
না না, খাও। ছুটি এটা ভালো ভালো দেখ না একটা।
পেঁয়াজ পেঁয়াজ খোলা।
তুমি এই লঙ্কাটা আমার এই মুড়ি দিয়ে এক কামড় খেতে পারবে? মানে গোটা লঙ্কা খেতে পারবে এক কামড়? সরি, দেখো চেষ্টা করে।
হ্যাঁ, খেতে পারবো না আমি। দেখি দেখি।
খাও। এই গোটা লঙ্কাটা খেতে হবে।
হুম। হুম। বিষ আবার।
ভীষণ ঝাল এই লঙ্কা, এত ঝাল এই লঙ্কাগুলো, পাকা পাকা লঙ্কাগুলো, মানে বাজারেতে মানে প্রথম এসেছে, মানে এরকম লঙ্কা পাওয়াই যায় না, এত ঝাল লঙ্কা। জল খাবে?
ব্যাপক জল, জল বিষ আবার।
জল খাবে? মানে এত ঝাল এই লঙ্কাগুলো, কি বলবো বন্ধুরা, মানে বাজারে মানে প্রথম এসেছে। এর আগে কত লঙ্কা কিনেছি কোনোদিনও ঝাল পাই নাই। বোম্বাই বোম্বাই লঙ্কা কিনেছি ঝাল খাবো বলে, কিন্তু ঝাল পাই নাই। ওর কি অবস্থাটা হলো। আমি কালকে রাত্রে টক মাখিয়ে ভাত খেয়েছি এই লঙ্কা দিয়ে, টক মাখিয়ে রাত্রে ভাত খেয়েছি, দিয়ে এরম মুখটা এরম করে দিয়েছি, আর গোটা মুখটাই চিবি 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 জ্বলছে, এত জ্বালা করছে।
আহ,
দিয়ে রাত্রে শুয়েছি, তো কখন মানে জ্বালা কমে গেছে, ঘুমিয়ে গেছি, তো সেটা মানে ইয়ে নাই।
আহ।
দিয়ে আবার সকালবেলাতে উঠে তারপর বাসি মুখে জল নিতে হবে চোখে মুখে, দিয়ে বাসি মুখে চোখে মুখে জল নিয়েছি, এবার রগড়েছি, চোখটা ভুরুগুলো চোখগুলো এত জ্বলতে লেগে গেছে, মানে এত অ্যাকশন এই লঙ্কাটা, এই বিচ্যুতি লঙ্কাটা এত অ্যাকশন, মানে সারা রাত গেল আমার হাতটা, সকালবেলাতে জল নিয়েছি সে ঝাল লেগে গেল, আর চোখ গুনে ভুরুগুলো শুধু জ্বলতে লেগে গেছে, প্রায় 10 মিনিট ছিল জ্বালাটা। তাহলে এই কত এই লঙ্কাটা কত পাওয়ার, তাহলে কত অ্যাকশন। মানে যারা যারা এই বাজারে এই লঙ্কাটা এনেছে, মানে আমাদের কাকিমারা এনেছে, তারা বলছে বলছে বাবা রে এইভাবে লঙ্কাগুলো এত ঝাল, মানে মুড়িতে ভাতেতে কোনো কিছু খাওয়া যাচ্ছে না, মানে একটু ডগটা কামড়ে খাওয়া যাচ্ছে না। লঙ্কা তো নয়, লঙ্কা তো নয়, যেন বিচ্ছুতি বিষ। তো এবার চাটা খা, চা মুড়িটা খাই, এই লঙ্কা আমি দিই না, এই লঙ্কা আমি দিই না, আমি অন্য লঙ্কা দিয়েছি মুড়িতে খাই। আর এই চাটা হচ্ছে বিট্টুর, এটা হচ্ছে আমার। বিট্টু কাপে চা খায় না কখনো, খেতে পারে না, আমিও খেতে পারি না, আমিও বাটিতেই খাই, তো মাঝে মাঝে কাপে খাই। হ্যাঁ হ্যাঁ, চা মুড়িটা খাই কেমন, তোমরা তো নিজেরা চা করে খেয়ে নাও বন্ধুরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।